আগের দিনের মা দাদিদের রান্নায় কিন্তু খুব বেশি একটা মশলা ইউজ করা হতো না, অল্প মশলায় দারুণ মজার রান্না হয়ে যেত। আজকেও কিন্তু সেরকমই একটা অল্প মশলায় দারুণ মজার একটি রান্না দেখাবো। তাহলে সবাইকে আম্মুর রান্নার সফরে স্বাগতম। হ্যালো ফুডিস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন। আজকে দারুণ একটা রেসিপি রান্না হচ্ছে আর সেটার নাম হচ্ছে চিংড়ি পোলাও। এই চিংড়ি পোলাও রান্না করার জন্য প্রথমেই নিয়ে নেওয়া হয়েছে 12টি চিংড়ি। সেটা মাথা থেকে কেটে যে রগগুলো থাকে সেটা ফেলে দেওয়া হয়েছে, আর সামনে থেকে কিছুটা যে এটার গায়ে যে খোসাটা থাকে সেটা ফেলে দেওয়া হয়েছে, পিছনে টুক রাখা হয়েছে। এই সব পরিষ্কারের কাজ শেষ করে এর মধ্যে লবণ আর সামান্য হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচ দিয়ে এটাকে ভালো মতন মেখে নিতে হবে। 5-10 মিনিট এভাবেই থাকবে। আর এই যে নেওয়া হয়েছে হাফ কেজি পরিমাণ চাল, পোলাওয়ের চাল, যেটা ধুয়ে আগের থেকেই একটু ঝরিয়ে রাখা হয়েছিল। 5-10 মিনিট একটু ভিজিয়ে রেখে তারপর এটা ঝরিয়ে রাখা হয়েছিল। আর এই যে কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে তেজপাতা, 3-4টা তেজপাতা দিয়ে দিতে হবে, 5-6টা এলাচ এবং 3-4টা দারচিনি। সবগুলো মশলা দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে ভালো মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে। মোট কথা বেরেস্তা হবে না, কিন্তু একটু ব্রাউন নরম হবে এই পেঁয়াজগুলো, অতিরিক্ত ব্রাউন হবে না। অতিরিক্ত বেরেস্তাটায় ব্রাউন হয়ে গেলে আসলে ভালো লাগে না। তারপরেও যদি কেউ করতেই চান সেটা আসলে যা যার নিজস্ব ব্যাপার। এটা খুবই দ্রুত একটা রান্না। যারা অনেক রান্না জানেন তাদের কথা ডিফারেন্ট, কিন্তু যারা একদমই নতুন তারা কিন্তু এই রেসিপিটা দেখে বাসায় রান্না করতেই পারেন। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 2 চা চামচ আদা বাটা। এই সব মশলা দিয়ে এখন এটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। কারণ আম্মু বলে মশলা ভালো মতন কষানো না হলে মশলা যে কাঁচা গন্ধ থাকে তাহলে সেটা তরকারি হোক আর পোলাও হোক বা বিরিয়ানি হোক খেতে একদমই ভালো লাগে না। সো বেরেস্তা না কিছুটা ব্রাউন আবার সফট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নিতে হবে। মশলাগুলোর সাথে একটু ভালো মতন মিক্স করে নিতে হবে আর একটু হালকা লাল হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে।
এই রান্নাটা খুবই ঝটপট, খুব সহজে হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আগেও বলেছি, আবার বলছি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে অনেকটাই কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে, লাল লাল পিঙ্কি পিঙ্কি কালার। এই যখন এই কালারটা চলে আসবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ ফালি। ঝালটা আসলে যে যার যার পরিমাণ অনুযায়ী দিতে পারেন। আমরা একটু ঝাল বেশি খেয়ে থাকি, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু সবসময় বেশিই থাকে। আর দিয়ে দিতে হবে আগে থেকে ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল। চালটা দিয়ে আবার এটাকে ভালো মতন মিক্স করে নিতে হবে, মানে ভালো মতন কষিয়ে নিতে হবে। আম্মু বলে চাল ভালো মতন কষানো না হলে নাকি ভেঙে যায় আর পোলাও সুন্দর হয় না। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। দিয়ে আবার এটাকে ভালো মতন নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। অনেকে মনে করেন অনেক মশলা দিলেই সেটা খেতে ভালো হয়, কিন্তু অল্প মশলায়ও যে এই ধরনের অসাধারণ সুস্বাদু রান্না করা যায় সেটা কিন্তু আসলে ট্রাই না করলে বুঝবেনই না। আগের দিনের মানুষরা কিন্তু এখনকার মতো এত মশলা দিয়ে তরকারি হোক যে কোনো রান্নাই হোক করতেন না, কিন্তু অল্প মশলায় খুব দ্রুত রান্না করে ফেলতেন। এই পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আম্মু বলে যদি আগের দিনের পদ্ধতিতে করা হয় তাহলে আঙ্গুল দিয়ে যে 3 কর আছে এরকম নর্মাল পোলাও হোক, যে কোনো পোলাও বা বিরিয়ানি, 3 কর মতন আঙ্গুলের 3 কর পরিমাণ পানি হলে সেটা হলেই নাকি একদম ঝরঝরা পোলাও হয়, খুব সুন্দর পোলাও হয়। চাইলে ওইভাবে করেও যাদের পানিতে প্রবলেম এভাবে করে দিতে পারেন। পানি দিয়ে এটা কিছুক্ষণ ঢেকে রাখতে হবে 5 মিনিটের মতন। এই যে ঢেকে রাখার পর বলক এসে গেছে, এটাকে আবার কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। আর এই যে আবার ফিরে এসেছি 10 মিনিট পর, এখনও সামান্য একটু পানি আছে। আর এর মধ্যে এখন দিয়ে দিতে হবে 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে এটা আবার ঢেকে দিতে হবে, কারণ ঘি দেওয়ার পর ঘির যে একটা গন্ধ বের হয় সেটা যেন সম্পূর্ণ পোলাওতে সুন্দরভাবে মিক্স হয়, সেই কারণে কিছুক্ষণ একটু ঘি দেওয়ার পর ঢেকে রাখতে হয়, যেটা আম্মু বলে আর কি। ঢেকে রাখার পর এই যে দেখেন আমাদের অল্প মশলায় দারুণ মজার সুস্বাদু চিংড়ি পোলাও হয়ে গিয়েছে। এই যে প্লেটে বেড়ে দেখাচ্ছি, একটা সুন্দর কালার এসছে, একটা ক্রিমি ক্রিমি কালার, দেখতে অসম্ভব সুন্দর লাগছে দেখতে এই চিংড়ি পোলাওটা।
সেই চিংড়ি পোলাওটা কেমন লাগলো বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে জানাবেন। আর আজকের এই চিংড়ি পোলাও ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।